Good afternoon, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তা এখন থেকেই ব্লগটা শুরু করলাম। এটা দুপুরবেলায় তিনটে বাজে আর আজকেই বাড়ি চলে যাচ্ছি। আজকেই লাস্ট ব্লগ টাটানগরের তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি তো রেডি হয়েই গেছি, আমার বান্ধবী এখন রেডি হচ্ছে। আর আমি যেহেতু ভিডিও বানাই তাই আমাকে এরকমভাবে রাগাচ্ছে যে এবার ওর কার্যক্রম শুরু হবে।
पहचान से नहीं जानते, अलग पहचान से जानते हैं। सो
আয় আয়
गजब।
আয় মেক্সু, আমি চলে যাচ্ছি, এসো এসো। মা ভাও খাচ্ছিস নাকি?
ओ
ভাও খাচ্ছিস? এসো,
शंकरू एक था मंगरी, हाँ हाँ मंगरू, मंगरी मंग, कुछ था ना, मंगरी था ना,
তুই না যাও। শঙ্করু মাঙ্গরু কি টাটা।
हाँ हाँ मंगरी और।
এই ওখানে বেরিয়ে পড়লাম টাটা বাই বাই করে। কবে আবার আসবো জানি না। তিন বছর আগে এসেছিলাম সেই ছট পুজোতে, আবার আসলাম এতদিন পর। আর চলে যাচ্ছি, আর কবে আসতে পারবো জানি না। কিন্তু বেরোনোর আগে আমার বান্ধবীরও মনটা খুব খারাপ হয়েছিল। বারবারই বলছিল তোকে যেতে হবে না, ছাড়, টিকিট ক্যান্সেল করে ফেলি। ও এত কাজের ব্যস্ততার মাঝেও আমাকে এত জায়গায় ঘুরিয়েছে, তাও বলছে থাক, কাজ থাক, তুই আর কদিন থেকে যা, আর তোর জন্যই আমিও একটু ঘুরতে পারি, না হলে আমিও তো কাজে কাজে ব্যস্ত থাকি। তা আমারও সত্যি কথা বলতে মনটা খারাপ লাগছিল, কিন্তু বাড়ির জন্য খুব আকুল ব্যাকুল হয়ে যাচ্ছিলাম। কারণ বান্টিটা ভিডিও কল করে তো, আর ভিডিও কলটা কেটে গেলে খুব খারাপ লাগে। আর আমার অসহ্য হাতে পেন শুরু হয়ে যাচ্ছিল, কারণ আমি দুটো শুধু পেন কিলার নিয়ে গেছিলাম, আমার ছেলে কিনে দিয়েছিল, ডক্টর লিখে দিয়েছিল, তাই মাত্র দুটো পেন কিলার আমার ছেলে দিয়েছিল, বেশি দেয়নি, কারণ চোখের সামনে ওর বাবাকে পেন কিলার খেতে দেখেছে। আর পেন কিলার যে কতটা ক্ষতি করে সেটা তোমরা অনেকেই জানো। মাত্র দুটো পেন কিলার দিয়েছিল, মেট্রোজিল নিয়েছিলাম আর হাতের জন্য জেল নিয়েছিলাম, ওগুলো প্রায় সবই শেষ হয়ে গেছিলো। আর আমিও বাড়ি ফিরে ডাক্তার দেখানোটাও আমার দরকার ছিল। আর তিনটের সময় দেখো চলে এসেছিলাম, কারণ বেরিয়ে পড়েছিলাম বাড়ির থেকে। আর ওর স্কুটি নিয়ে আসেনি, বললো এই রোদটা তোর লাগলে খুব তোর জন্য ক্ষতিকর, তাই চার চাকা করেই আসলাম। আর জানো তো চারটে কুড়ি ট্রেন ছিল, সেই ট্রেনটা এসেছে কটায়? ঠিক পৌনে সাতটায়। মানে এতক্ষণ ও কিন্তু খেয়েও আসেনি, জানে আমাকে ছেড়ে গিয়ে খাবে। সকালে কি করেছিল, পরোটা বানিয়েছিল। তা সেই কারণে ও ভেবেছিল বাড়ি এসে ভাত খাবে। তা কিন্তু ওরও অনেক দেরি হয়ে গেছে বাড়ি ফিরতে। আর আমি একটা মানে সিট পেয়েছিলাম, যা কি বাজে সিট পেয়েছিলাম। মাঝখানে তো খড়গপুরে যাবার পর আমি অন্য একজনদের সিটে খালি হতে এসে বসতে আমি একটু শান্তি পেয়েছিলাম, না হলে যেখানে বসেছিলাম সবাই চাপাচাপি গাদাগাদি, আর সিটগুলো এত ছোট ছোট, মানে হাত পাও ঘোরাতে পারছিলাম না। আর তারপর আমার যাওয়ার সময়ও বমি হয়েছিল, আসার সময়, কারণ এই বমিটা এখন আমার হবেই, কারণ ডাক্তারও বলে দিয়েছে। আমি এসে কিন্তু ডক্টর দেখাতে গিয়েছিলাম, কেন বমিটা হচ্ছে সবটাই তোমাদের বলবো। আর বাড়ি ফিরেছি অনেক রাত, তখন বারোটা বারোটা দশ কুড়ি নাগাদ, যাই হোক এরকম টাইমে। আর আমার ঘরে যেতে যেতেও লেট হয়ে গেছে। আর এখানে দেখো ট্রেনটা চলে এসেছে, কিন্তু চৈতালিকে তো আমি বলেছিলাম ডি সিক্সে আমি ছিলাম, কিন্তু সাঁতরাগাছিতে তো সেই ব্যবস্থা নেই, ডি ফাইভ ডি সিক্স এরকম। ও বুঝতে পারেনি আমি প্রথম দিকে না শেষের দিকে। যাই হোক দেখো ও সামনের দিকেই ছিল আর আমি একদম পিছন দিকে। আর ও আমাকে বলছে তুমি আবার ট্রেনে উঠে পড়ো, ট্রেন থেকে নামবে ওই ভিডিওটা আমি করবো। তাহলে আমি বলছি, না আমি আর ট্রেনে উঠতে পারবো না তোর জন্য। এই যে দেখো।
আমি এই কথাটা বলবো, আমাকে বলেছে আবার উঠে পড়ো ট্রেনে। হ্যাঁ, আমাকে ভিডিও করবে বলে আবার উঠে পড়ো ট্রেনে। ফাইনালি এসেছি, বারোটা দশ বাজে এখন। চৈতালি এসেছে আনতে, বাবুর কথা ছিল কিন্তু ঘুমোচ্ছে না, জেগে আছে। চৈতালি বললো বাবু তোকে যেতে হবে না, আমি একটু কি ঘোরাও হবে, তাই এসেছে। যাবার সময়ও অনেক সংঘর্ষ করে গেছি, আসার সময়ও তাই। শরীর ঠিক তোর? সেই আমার জলের বোতলটাও বমি করেছি, পড়ে গেছে কখন হাত থেকে। জলও খেতে পাইনি, একটু জল খাবো, জল পিপাসা পেয়েছে।
অন করেছ?
আরে আমি হাত বাড়িয়ে আছি।
প্রথমে হাত বাড়াবে না।
কি করতে চাইছিস তুই? আরে মরা টরার ফুল নাকি?
না না, তোমাকে welcome করতে এলাম, তুমি
থানায় ভরে দেবে, এটা রেলের জিনিস।
ব্যাগ করলে অনেকদিন পর, অনেকদিন ছিল না, সাঁতরাগাছিটা কাঁদছিল, তোমার জন্যই রেখেছি ওখানে সাজিয়ে।
সাঁতরাগাছি কাঁদছিল তাই। এই যে দেখে নাও,
ফুলও এনেছি।
কেনে নি। এই যে এইটা ওপেনিং হয়েছে, এইখান থেকে ফুল তুলে মারধর খাওয়াবে। সাঁতরাগাছিতে ঢুকিয়েই আমাকে মারধর খাওয়াবে। চলো টাটা, বাড়ির দিকে যাই, এই পাহাড়ে উঠি এখন।
তাহলে কি এখানে থাকবে আজকে?
আমি আর এই সিঁড়িটায় উঠতে পারছি না, আমি আর এই সিঁড়িটায় উঠতে পারছি।
চল।
আমার এই কথাটা শুনে তোমরা নিশ্চয়ই হাসবে। সত্যি কথা বলতে কি, আমার না এই সিঁড়িতে উঠতে ভীষণ খারাপ লাগে, যার জন্য আমি সাঁতরাগাছি দিয়ে ট্রেনে যাতায়াতের পথ যেতেই চাই না। আমার বাস রুট বলি ভালো, এই সিঁড়িতে উঠলেই আমার বুকে শ্বাসকষ্ট হয়ে যায়, তা আমার ভয় লাগে যেন। তা যাই হোক, উঠে পড়েছি, বাড়িও পৌঁছে গিয়েছিলাম। তারপর দুদিন আর কোনো ব্লগ করতে পারিনি, কারণ শরীর একদমই খারাপ হয়ে গেছিলো। কোথাও থেকে আসলে তো হয় জানো, ঘোরার তখন ওখানে ছিলাম কি ঘুরছিলাম, তাতে হয়তো সব কিছু ভুলেছিলাম। তা এখানে এসে দেখো এতটাই বাড়াবাড়ি হয়ে গেছিলো, ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছে ছেলে আমাকে। আর আমার খুব বাড়াবাড়ি না হলে আমি কিন্তু ডক্টর দেখাই না, আমি ওই পেন কিলার খেয়ে খেয়েই আছি। কারণ ডাক্তার দেখালে জানি হাজার গন্ডা টেস্ট, যার জন্যই সত্যি আমার ভালো লাগে না। কিন্তু আর সহ্য করতে পারছি না, আর বাড়িতে কেউ এরা আমাকে পেন কিলার খেতেও দিচ্ছে না, তাই চলে আসলাম। ছেলে নিয়ে আসলো, নাম লিখিয়েছিল, আর পরে আবার এসেছি। আর এখানে প্রচুর ভিড় হয়, এই ডাক্তারটার নাম আছে। তোমাদের দাদা ভাই কিন্তু চলে যাবার আগে এক মাস আগে কিন্তু এখানে আমি চেক আপ করিয়েছিলাম। এই ডাক্তার কিন্তু সব বলে দিয়েছিল যে আপনার হাজব্যান্ড আর নেই, যে কদিন আছে পিজিতেই ট্রিটমেন্ট করছে করুন, মানে সবটা বলে দিয়েছিল। এখন আর আমি কথাগুলো বললাম না। এই ডাক্তারবাবু কিন্তু কি সমস্যা না সমস্যা, শরীরে কতটা ক্ষতি হয়েছে সবটাই বলে দিয়েছিল। তা এনার কাছেই দেখাতে আসলাম। অনেক আগেই আসার কথা বলেছিল, কিন্তু আমি ভয় পাচ্ছিলাম, তা বাধ্য হয়ে গেলাম, কারণ ডাক্তার ভালো, যেতেই হবে। তা তার পরের দিনে ডাক্তারখানা থেকে তো চলে এসেছি। তার পরের দিনে দেখো আমার বান্টি সোনাকে কিন্তু একটু আলাদা করে বসানোর চেষ্টা করা হয়েছে। সব সময় তো ওকে কিছু একটা সাপোর্টে বসানো হয়, তা সেই কারণে ওকে একটু আলাদা বসানো হয়েছে যাতে অনেকক্ষণ বসতে পারে। আর দেখো ডক্টর অরিন্দম ঘোষ, উনি কিন্তু একজন নামকরা ডক্টর, বিশেষ করে কথাগুলো বোঝে আর মনে আছে। তোমাদের দাদা ভাইকে মনে আছে জানো তো, যখন ওনার কাছে গেলাম উনি নিজে থেকেই সবটা জিজ্ঞেস করলো, বললো, মানে স্মৃতিশক্তি প্রখর ওনারা, মানে মনে রেখে দিয়েছে এটাই। আর এই যে ডক্টরের সব এখানে আমি দেখিয়ে দিলাম, আর কি কি টেস্ট করতে দিয়েছে সবটাই তোমাদের দেখাবো। যার জন্যই আমি একদম দেখাতে চাইছিলাম না, জানি যে দেখাতে গেলেই আমার এখন প্রচুর খরচা হয়ে যাবে, আর নিজের জন্য খরচা, যদি দাদাভাই থাকতো সেখানে করতো আলাদা কথা, যে চলো রোগ হয়েছে দেখাতে হবে, কিন্তু এখন আমাকে দেখানোর মতন তো কেউ নেই। এই যে এই ওষুধটা আমাকে কিন্তু, এটা নার্ভের ওষুধ, এটা এখন আমাকে তিন মাস খেতে হবেই, মানে বন্ধ করা যাবে না। তিনটে ওষুধ দিয়েছে, এটা সাময়িক চিকিৎসা। আমার এতগুলো টেস্ট দিয়েছে, এগুলোর পর কিন্তু আমার ট্রিটমেন্টের মেন ওষুধ চলবে। আমাকে এমআরআই করতে দিয়েছিল, কিন্তু এমআরআই আমি বলেছি ডাক্তারবাবু আমি একদম পারবোই না করতে, আপনি শুধু শুধু লিখবেন। তা ডাক্তারবাবু তখন বললো ঠিক আছে, এক্স রে, মাথা থেকে পুরো ঘাড় হাত এক্স রে হবে, আমার পায়ে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল কিছুদিন আগে তোমরা অনেকেই জানো, সেখানে পুরো পাটা এক্স রে হবে। আর আমার এই যে শ্বাসকষ্ট যেটা হয় সেটার জন্য ইসিজি হবে, অল বডি চেক আপ হবে। আর আমাকে পুরো টেস্ট, ব্লাড টেস্ট দিয়েছিল সব কিছু, থাইরয়েড, কোলেস্ট্রল, যেহেতু আমার করা ছিল দাদাভাই চলে যাবার পর, তা আমি বলাতে ডাক্তারবাবু বললো ঠিক আছে ওই রিপোর্টগুলো নিয়ে যেতে, আর ইউরিক অ্যাসিডের টেস্ট, মানে এতগুলো টেস্ট আমাকে সাত দিনের মধ্যেই করা হবে, তারপর আবার নতুন করে ওষুধ চলবে। তা এই হলো আমার কথা। তা যতটা সহ্য করার ক্ষমতা ছিল করেছি। এবার এই ডাক্তারখানায় আবার দৌড়াদৌড়ি শুরু। আর দেখো আমার ভাইজি অনেক দিন পর এসেছে, তোমরা অনেকেই ভাইজিকে খোঁজো যে তোমার ভাইজি আসে না আসে না। তা হ্যাঁ মাঝে মধ্যে আসে, কিন্তু কোনো কারণে ক্যামেরা করতে বারণ করে, তাই করিনি। তা আজকে জিজ্ঞেস করলাম যে ক্যামেরা করব, বললো ঠিক আছে। তা তাই ক্যামেরা করে তোমাদের একটু দেখিয়ে দিলাম। তা আমার ভাইজি এক্ষুনি চলে যাবে, দশ কুড়ি মিনিট ছিল। আর হ্যাঁ, যে পেগা মাইন্ড যে ওষুধটা ডক্টর দিয়েছে ওটা কিন্তু খাওয়ার পর অনেক সমস্যা হবে বলে দিয়েছে। আমার মাথা ঘুরে পড়েও যেতে পারি, তারপর মাথা নিচু করতে পারবো না, বমিটিং ভাব আসবে, আর সব সময় একটা নেশার মতন মনে হবে।
এটা হয়, আবার কারোর হয় না বলেছে। আর আমি গতকাল খেয়েছি, হ্যাঁ আমার ভমিটিং ভাব আসেনি, কিন্তু হ্যাঁ আমার খুব মাথা ঘুরছে। এটা সয়ে যাবে আস্তে আস্তে, কিন্তু এই কি আমি যে কাজটা করতাম সেটা আর করতে পারবো না এই মুহূর্তে, কারণ ডাক্তারবাবু বলেই দিয়েছে আগে তো নিজেকে বাঁচান তারপরে কাজ। কারণ ডাক্তারবাবুকে আমি সবটাই খুলে বলেছি কি কাজ করি না করি, তাই এটাই হলো কথা। তা জানি না কি হবে আমার সাথে।